রাধে রাধে রাধে, জয় রাধে। এই সুরটা মন্দির থেকে শুরু করে গ্রামগঞ্জ, এমনকি আমাদের মতো সাধারণ ভক্তদের মনের মধ্যেও সব সময় ভেসে ওঠে। কিন্তু অবাক করা ব্যাপার হল, সবার মুখে মুখে শুধু রাধার নামই ঘরে। অথচ কৃষ্ণের বিয়ে করা স্ত্রী তো ছিলেন রুক্মিণী, দ্বারকার রানী, তার সন্তানদের মা, সবকিছু তিনিই ছিলেন। তাহলে প্রশ্নটা হল, পৃথিবী কেন রুক্মিণীর চেয়ে রাধাকে বেশি মনে রেখেছে? এই রহস্যটা বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে, জানতে হবে এর পেছনের ইতিহাস, বিশ্বাস আর ভালোবাসার দর্শনকে। ভাগবত পুরাণ বা বিষ্ণু পুরাণের মতো বড় বড় গ্রন্থে আমরা রুক্মিণীর গল্প পাই। তিনি ছিলেন বিদর্ভ রাজ্যের রাজকুমারী, যিনি ধর্ম মেনে সবার সামনে কৃষ্ণের হাত ধরেছিলেন। তিনি দ্বারকার রানী হিসেবে কৃষ্ণের রাজকার্যে সাহায্য করেছেন, তার সংসার সামলেছেন। অথচ রাধার গল্প পুরনো দিনের পুরাণে সেভাবে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আজকের দিনে গান, কবিতা বা ভালোবাসার কথা উঠলেই রাধার নামই সবার আগে আসে। তাহলে রহস্যটা ঠিক কোথায়? খুব সহজ করে বললে, রুক্মিণী হলেন ধর্মের পথ, যা সমাজ ও কর্তব্যকে ধরে রাখে, আর রাধা হলেন ভালোবাসার পথ, যা সবকিছুর ঊর্ধ্বে। রুক্মিণীর ভালোবাসা ছিল বিয়ে, সংসার এবং সামাজিক নিয়মের মধ্যে। সেটা অবশ্যই পবিত্র, কিন্তু জাগতিক। কিন্তু রাধার ভালোবাসা কোনো নিয়ম বা সমাজের বন্ধনে বাঁধা ছিল না। এ ছিল আত্মার সঙ্গে পরমাত্মার এক নিঃস্বার্থ টান। আর এই নিঃস্বার্থ ভালোবাসাটাই যুগে যুগে কবিদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। জয়দেবের গীত গোবিন্দ থেকে শুরু করে বাংলার বৈষ্ণব কবিরা, তারাই তাদের লেখায় রাধাকে কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছেন। তারা মিলনের আনন্দের চেয়ে বিচ্ছেদের যন্ত্রণা বা বিরহকেই ভালোবাসার সর্বোচ্চ রূপ বলে মনে করতেন। কৃষ্ণের জন্য রাধার সেই আকুলতাই ঈশ্বরের জন্য ভক্তের আকুলতার প্রতীক হয়ে ওঠে। এই গভীর ভালোবাসাই রাধাকে ভক্তদের চোখে শুধু প্রেমিকা নয়, ঈশ্বরের আসনে বসিয়েছে। অনেকে বিশ্বাস করেন রাধা আর কৃষ্ণ আসলে আলাদা নন, একই ঈশ্বরের দুটি প্রকাশ। রাধা যদি হন ঈশ্বরের শক্তি, তবে কৃষ্ণ হলেন সেই শক্তির উৎস। এই কারণে মন্দিরে রুক্মিণী কৃষ্ণ নামের চেয়ে রাধা কৃষ্ণ নামই বেশি শোনা যায়। আসলে রাধার গল্পটা কোনো নির্দিষ্ট ধর্ম বা দেশের গণ্ডিতে আটকে নেই। ঈশ্বরের জন্য তার যে আকুলতা, তার সাথে পৃথিবীর সব মরমী ভালোবাসার মিল খুঁজে পাওয়া যায়। এই ভালোবাসাটা ইউনিভার্সাল, যা দেশ ও কালের সীমানা পেরিয়ে যায়। এটাই হলো আসল পার্থক্য। রুক্মিণীর গল্প আমরা বইতে পড়ি, ইতিহাসে জানি। তিনি একজন আদর্শ স্ত্রী, একজন কর্তব্যপরায়ণ রানী। কিন্তু রাধার গল্প আমরা নিজেদের হৃদয় অনুভব করি। ভক্তি করার সময় মানুষ রাধার কষ্ট বা আনন্দকে নিজের মধ্যে অনুভব করতে পারে। ব্যাপারটা কিন্তু রাধা বনাম রুক্মিণী নয়, ঈশ্বরের কাছে দুজনেরই প্রয়োজন। একজন শেখান কি করে ধর্ম মেনে বাঁচতে হয়, আর একজন শেখান কি করে সবটা দিয়ে ভালোবাসতে হয়। সমাজ নিয়মকে সম্মান জানায়, কিন্তু মন খুঁজে ফেরে নিখাদ ভালোবাসাকে। আর সম্ভবত এই কারণেই এত যুগ পরেও যখন কোনো ভক্ত আকুল হয়ে কৃষ্ণকে ডাকেন, তার ঠোঁটে নিজের অজান্তেই প্রথম যে নামটা চলে আসে তা হল রাধে।